বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু মাল বিক্রি হবে, লটের মাল। মালগুলো আপনাদেরকে কোয়ালিটি আগে দেখাই, তারপরে রেটগুলো বলে দিব। রেটগুলো অবশ্যই বলে দিব, ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আঠারো দুই জোড়া দেখাইতাছি আমরা। এগুলা ভালো, খুব উন্নত মানের স্পিকার ভিতরে। তারপরে পনেরোর এটা অরিজিনাল অরিজিনাল জিপিএল এর মাল, এক ফোঁটার মাল, কিন্তু এটা স্টিকার লাগানো বুয়ের অরিজিনাল এক ফোঁটার মাল, সাদা ম্যাগনেটের মাল। এটা খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, কোম্পানি জিপিএল এর মাল। এরপরে দেখতেছেন সাপের মতো, সাপের মতো, এটা আপনার সাপ হিসেবেও চালাইতে পারেন। এখানে সুইচ আছে, হাইয়ের লাইন অফ করতে পারবেন, সাপ হিসেবে চালাইতে পারবেন, ফুল টেন্স হিসেবেও চালাইতে পারবেন। রেটগুলো বলে দিব। মিক্সচারগুলো দেখতে পারতেছেন, প্রথমে আমরা মিক্সচারগুলো রেট বলে দিব। মিক্সচারগুলো বিক্রি হবে, এটা আপনার ষোলো চ্যানেলের মিক্সচার। এটা সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, শুধুমাত্র একটা ফেদারের সমস্যা। এটা সর্বনিম্ন রেট সাড়ে নয় হাজার টাকা। একটা ফেদারের সমস্যা, সর্বনিম্ন রেট সাড়ে নয় হাজার টাকা। কাঠের স্কিবি দেখতেছেন, এটা হইতেছে আপনার ইয়ামাহা মিক্সচার দেখতে পারতেছেন, এটা সর্বনিম্ন রেট সাড়ে চার হাজার টাকা। দুই তিনটা ফেদারের সমস্যা, ফেদারগুলো ওকে করে নিতে হবে। সেম এটাও একই রেট, এটাও আপনার সেম একই রেট সাড়ে চার হাজার টাকা ইয়ামাহা ষোলো। এগুলা দুই একটা ফেদারের সমস্যা, দুই তিনটা করে ফেদারের সমস্যা, ফেদারগুলো ঠিক করে নিতে হবে। এমনি খুব সুন্দরভাবে চালাতে পারবেন, খোলা ভাড়া হিসেবে খুব ভালোভাবে চালাতে পারবেন। মাত্র সাড়ে চার হাজার টাকা পিস পড়বে এই মিক্সচারগুলো। ফেদারের সমস্যা, ফেদার তিন চারটা করে ফেদারের সমস্যা এক একটা মিক্সচারের মধ্যে, ফেদারগুলো ওকে করে নিতে হবে। এরপরে যেটা দেখতেছেন আঠারো, এটার ভিতরে অরিজিনাল স্যান্ডির স্পিকার, আঠারো আঠারো চার ইঞ্চি কয়েল স্যান্ডির স্পিকার, ফোর ফোর হাই, ভালো ক্রস ওভার লাগানো আছে। এটা সর্বনিম্ন রেট পড়বে, এটা আপনারা নিলে সর্বনিম্ন রেট পড়বে আটচল্লিশ হাজার টাকা জোড়া। এটা আপনারা সাপ হিসেবেও চালাইতে পারবেন, ফুল ড্যান্স হিসেবেও চালাইতে পারবেন। আটচল্লিশ হাজার টাকা জোড়া। বডি ওয়াটার দিয়ে বানানো বডি, খুবই শক্তিশালী বডি, বডির গ্যারান্টি আছে, আমরা নিজেরাই বডির গ্যারান্টি দিয়ে থাকবো। খুবই ভারী এক জোড়া মাল, খুবই ওজন। এরপরে যেটা দেখতেছেন জিবিএল এর অরিজিনাল মাল, যেটা জিবিএল এর অরিজিনাল মাল যেটা, এটা কালার করছে এইভাবে, বুয়ের স্টিকার লাগানো, এক ফোঁটার মাল, সাদা ম্যাগনেটের এক ফোঁটার মাল। এটা আটত্রিশ হাজার টাকা রেট। আটত্রিশ হাজার টাকা হলে এই মাল জোড়া নিতে পারেন। Four four high, four four speaker, cross over ভালো করা আছে। এটা আঠারোর মাল দেখতে পারতেছেন, এটাও ক্যাটকিন মডেলের, এটা উল্টাভাবে থাকে কিন্তু সিধাভাবে লাগানো আছে। এটা আপনারা উল্টাভাবে স্পিকারগুলো লাগাই নিতে পারবেন। এটা সর্বনিম্ন রেট বিয়াল্লিশ হাজার টাকা জোড়া। আঠারোর স্পিকার, ফোর ফোর হাই, ভালো ক্রস ওভার করা আছে, স্পিকারও ভালো আছে। সর্বনিম্ন রেট বিয়াল্লিশ হাজার টাকা হলে মালগুলো আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এইগুলা আমরা আলাদা আলাদা ভিডিও দিব।
এছাড়াও আমাদের কাছে আরও লাইটিংয়ের মাল আছে, এগুলো আমরা একটা আলাদা ভিডিও দেবো আপনাদের কাছে। বিভিন্ন ধরনের lighting, fog machine, one pin laser, four pin laser, আর বিভিন্ন ধরনের মাল আছে, আমরা আলাদা আলাদা ভিডিও দেব। যারা ভিডিওগুলো দেখতেছেন, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ।